আজকে আমরা এসেছি বাংলাদেশের একমাত্র সুদর্শন পুরুষের বাসায়, যার চুল দেখে পার্লারও অবাক আর হাসি দেখে দাঁতের ডাক্তারও রিটায়ার্ড। হ্যালো স্যার, আমরা আপনার ইন্টারভিউ নিতে এসেছি। হ্যালো, আপনার চুল এত ঘন কেন? ভাই, এটা চুল না, মিনি বন। একবার চিরুনি ঢুকাইছিলাম, এখনো বাহিরে আসেনি। আপনার হাসি এত ঝকমকে কেন? হাসি না ভাই, এটা ফ্ল্যাশ লাইট, অন করলেই আশপাশে কারেন্ট চলে আসে। আপনার ত্বক এত চিকচিকে কেন? ত্বক না ভাই, মনে হয় কাচের টাইলস। সাবান লাগাই না, শুধু পাখায় শুকাই। আপনার চোখে এত প্রেম আসে কিভাবে? ভাই, চোখে প্রেম না, নেট কন্ট্রাক্ট। মেয়ে দেখলেই অটোমেটিক কন্ট্রাক্ট হয়ে যায়। আপনার গলার আওয়াজ এত কোমল কেন? এই গলার জন্যই তো পাখিরা ডিম পাড়া বন্ধ করছে, গলায় ওরা ডিম রেখে পলায়। আপনার পোশাক এত স্টাইলিশ, কে বানায়? ডিজাইন না ভাই, আমি নিজের মেজাজ অনুযায়ী শার্টের বোতাম লাগাই। প্রেমিকা কয়জন আপনার? প্রেমিকা নাই ভাই, কিন্তু প্রপোজ রিকোয়েস্ট এত বেশি আসে, আমি এখন সেন্ট জোনে থাকি। শেষ প্রশ্ন, বাংলাদেশের রূপবান ছেলেদের উদ্দেশ্যে কিছু কথা বলেন। একটা কথাই বলবো, সুন্দর হলেই হবে না, টাকা না থাকলে রূপ তো কয়দিনের খেলা।